কোন দেশে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারিত থাকার নজির নেই বললেন সালাউদ্দিন। ফের ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ ইসরায়েলি বিমানবন্দর। দুর্নীতির সমস্যা চিরতরে দূর করতে হবে বললেন নাহিদ ইসলাম। ৫ সামরিক স্থাপনায় ক্ষয়ক্ষতির তথ্য গোপন করেছিল ইসরায়েল। বিএনপিকে সংস্কার বিরোধী বলে পরিকল্পিত অপপ্রচার চালানো হচ্ছে। সর্বশেষ জানাবো, হাসিনা রেহানা সহ ১০০ জনকে আদালতে হাজির হতে গ্যাজেট প্রকাশ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। কোন দেশে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারিত থাকার নজির নেই বললেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশে যাতে পুনর্বার কোনো স্বৈরাচারের উৎপত্তি না হয়, ফ্যাসিজমের উৎপাদনের ব্যবস্থা না থাকে, সেজন্য পৃথিবীর কোনো দেশে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারিত থাকার কোনো নজির নেই। আমরা বলেছি, বিএনপির উচ্চ পর্যায়ের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কোনো ব্যক্তি ১০ বছরের বেশি প্রধানমন্ত্রীর আসনে বহাল থাকবে না। রোববার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন বলেন, প্রধানমন্ত্রী এবং সংসদ নির্বাহী বিভাগের কার্যকরভাবে রাষ্ট্র পরিচালনার স্বার্থে আমরা এনসিসি জাতীয় কোনো ধারণার সঙ্গে একমত হইনি। এটাই ছিল আমাদের শর্ত। আমরা আশা করি একটা ঐক্যমত্যে পৌঁছাতে পারবো। আলাপ আলোচনা হচ্ছে, তবে দীর্ঘ আলোচনা কাম্য নয়। বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, জুলাই সনদের মতামত আমরা বহু আগেই দিয়েছি। যারা করছে না এটা তো আমাদের দায়িত্ব না, তাদের দায়িত্ব। তারা যদি কোনো কারণে বিলম্ব করে দায় বিএনপি নেবে না, এই দায় বিএনপির না। ফের ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ ইসরায়েলি বিমানবন্দর। দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের স্থানীয় গণমাধ্যমে রোববার এক নতুন ক্ষেপণাস্ত্র হামলার খবর প্রকাশিত হয়েছে। মিসাইলটি ইয়েমেন থেকে নিক্ষেপ করা হয়েছে বলে জানানো হয় এবং এর ফলে বেশ কয়েকটি অঞ্চলে সতর্কতা সাইরেন বাজানো হয়। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়, রোববার সকালে ইয়েমেনি ভূখণ্ড থেকে ইসরায়েল অধিকৃত অঞ্চলের দিকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার ফলে মধ্যাঞ্চল সহ পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় সাইরেন বেজে ওঠে। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সাময়িকভাবে সব ফ্লাইট স্থগিত রাখা হয়। হিব্রু ভাষার গণমাধ্যম জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার ফলে দখলকৃত কুদস শহরের কাছাকাছি বেইত শেমেশ শহরের আশেপাশে আগুন ধরে যায়। তবে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে ভিন্ন কথা। তারা দাবি করেছে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। যদিও হুথি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। এর আগে বৃহস্পতিবারও ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছিল যে ইয়েমেন থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে আরেকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় এবং তা তাদের রাডার সিস্টেমে শনাক্ত হয়। এই ঘটনাগুলো গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে চালানো একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার ধারাবাহিকতা, যার লক্ষ্য হচ্ছে ফিলিস্তিনি জনগণের প্রতি তাদের সমর্থন জানানো। সূত্র মেহের নিউজ।
দুর্নীতির সমস্যা চিরতরে দূর করতে হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শিক্ষার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, প্রশাসন ও দুর্নীতির সমস্যা চিরতরে বাংলাদেশ থেকে দূর করতে হবে। এমন না যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার চলে গেছে, অন্য কোনো রাজনৈতিক দল এসে এসব করতে পারবে, আমরা সেটা মেনে নেব না। কোনো রাজনৈতিক দলকে এসব করতে দেয়া হবে না। রোববার সকালে রানীনগর উপজেলার কুজাইল বাজারে পদযাত্রায় ব্যবসায়ী, দোকানদার ও এলাকার মানুষের সঙ্গে কুশল বিনিময়ের সময় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, দেশের মানুষ ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে গত 15 বছরে নানা সমস্যায় পড়েছিল। এখন আর আমরা দেশে এসব সমস্যা দেখতে চাই না। জুলাই আন্দোলনে অনেক ছাত্র জনতা জীবন দিয়েছেন, এখন বাংলাদেশকে অবশ্যই নতুন করে তৈরি করতে হবে। তিনি বলেন, জুলাই আন্দোলনের প্রায় এক বছর হতে চলেছে। সেই এক বছর উপলক্ষে আমরা বাংলাদেশের 64টি জেলায় পর্যায়ক্রমে যাচ্ছি। আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি গ্রহণ করেছি। আমরা পদযাত্রা, পথসভা করছি, মানুষের সঙ্গে কথা বলছি, কুশল বিনিময় করছি এবং নতুন দেশ গড়ার আহ্বান জানাচ্ছি। এনসিপির আহ্বায়ক বলেন, এখানে আসার পর অনেক বীর মুক্তিযোদ্ধার সঙ্গে দেখা হয়েছে যারা 1971 সালে যুদ্ধ করেছে। তারপরেই আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা মনে করি 2024 আমাদের নতুন একটি স্বাধীনতা দিয়েছে, এই স্বাধীনতাকেও রক্ষা করতে হবে। 5 সামরিক স্থাপনায় ক্ষয়ক্ষতির তথ্য গোপন করেছিল ইসরায়েল। গত মাসে ইসরায়েল ইরানের মধ্যে সংঘটিত 12 দিনের যুদ্ধে ইরানের ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের 5টি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে আঘাত হেনেছে। শনিবার প্রথমবারের মতো টেলিগ্রাফ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে, যেখানে অরেগন স্টেট ইউনিভার্সিটির স্যাটেলাইট থেকে প্রাপ্ত ডেটা উদ্ধৃত করা হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্সেসের ঘাঁটি এবং অন্যান্য সংবেদনশীল স্থানগুলোতে আঘাতের বিস্তারিত বিবরণ সামরিক সেন্সরশিপ নিয়মের কারণে ইসরায়েলে প্রকাশ করা নিষিদ্ধ। কর্তৃপক্ষের যুক্তি, এই তথ্য ইরানকে তাদের মিসাইলগুলোকে আরও সঠিকভাবে ক্যালিব্রেট করতে সাহায্য করতে পারে। তবে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী আক্রান্ত ঘাঁটিগুলোর মধ্যে রয়েছে টেলনফ বিমান ঘাঁটি, গ্লিলট গোয়েন্দা ঘাঁটি এবং জিপোরিট অস্ত্র ও যানবাহন উৎপাদন কেন্দ্র। এই প্রতিবেদনটি টেলিগ্রাফ কর্তৃক অরেগন স্টেট ইউনিভার্সিটি থেকে প্রাপ্ত রাডার ডেটার ভিত্তিতে তৈরি করা হয়েছে, যারা স্যাটেলাইট মাধ্যমে যুদ্ধক্ষেত্রে বোমা ক্ষয়ক্ষতি ট্র্যাক করে। প্রতিবেদন অনুসারে ইসরায়েল ইরান যুদ্ধের সময় 6টি রকেট দিয়ে 5টি আইডিএফ ঘাঁটিতে আঘাত করা হয়। ইসরায়েল গত 13 জুন ইরানের পারমাণবিক ও মিসাইল কর্মসূচি ধ্বংস করার জন্য এই অভিযান শুরু করেছিল। বিএনপিকে সংস্কার বিরোধী বলে পরিকল্পিত অপপ্রচার চালানো হচ্ছে। বিএনপিকে সংস্কার বিরোধী বলে একটি মহল পরিকল্পিতভাবে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার 6 জুলাই রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। তিনি বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের কার্যক্রম নিয়ে আগ্রহ ও প্রত্যাশা যেমন অনেক, তেমনি হতাশা ও উৎকণ্ঠাও রয়েছে জনমনে। বিএনপির পক্ষ থেকে আমরা যেমন 6টি সংস্কার কমিশনের কার্যক্রম সক্রিয়ভাবে অংশ নিয়েছি, তেমনি ঐকমত্য কমিশনের প্রতিদিনের আলোচনায় আমাদের প্রতিনিধিরা কার্যকর অংশগ্রহণ করে চলেছেন। তার মতে, বিভিন্ন বিষয়ে ঐকমত্যে পৌঁছার জন্য আমাদের প্রতিনিধিরা সভায় অংশগ্রহণকারী অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা এবং অনেক বিষয়ে ছাড় দিয়ে হলেও একমত হয়ে কমিশনের ঐকমত্য প্রতিষ্ঠার প্রয়াসকে সহযোগিতা করেছেন। কিন্তু দীর্ঘ আলোচনার পর সংস্কার কমিশনগুলো যেসব প্রস্তাব পেশ করেছেন তার বিপরীত কিংবা নতুন নতুন প্রস্তাব উত্থাপন এবং তা নিয়ে অনেক সময় অচলাবস্থা সৃষ্টির কারণে কার্যক্রম বিলম্বিত হচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, ঐকমত্য প্রতিষ্ঠার আগ্রহী বলে আমাদের প্রতিনিধিরা ধৈর্য ধরে আলোচনা শুনছেন এবং তথ্য প্রমাণ ও যুক্তি দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণে কমিশনকে সহযোগিতা করেছেন। হাসিনা, রেহানা সহ ১০০ জনকে আদালতে হাজির হতে গেজেট প্রকাশ। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পের ৬০ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে পৃথক ৬ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছোট বোন শেখ রেহানা ও ছেলে সজীব ওয়াজেদ জয় সহ ১০০ জনকে আদালতে হাজির হতে গেজেট প্রকাশ করা হয়েছে। গত ৩ জুলাই ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের সই করা এই গেজেটে বিজি প্রেস প্রকাশ করে। গেজেটে উল্লেখ করা হয়েছে, তফসিল বর্ণিত আসামিদেরকে জানানো যাচ্ছে যে যেহেতু তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রহিয়াছে, যেহেতু এই কোর্ট বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে যে তারা গ্রেপ্তার ও বিচারে সোপর্দকরণ এড়াইবার জন্য আত্মগোপন করিয়াছেন এবং তাহাদের আশু গ্রেপ্তারের সম্ভাবনা নাই, সেহেতু ১৯৫৮ সনের করে ক্রিমিনাল ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ৬-এর ১৩ ধারা বিধান অনুসারে তফসিল বর্ণিত মামলায় তাহাদেরকে আগামী ধার্য তারিখের মধ্যে এই কোর্টে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে। অন্যথায় আপনাদের অনুপস্থিতিতেই বিচার কার্য সম্পন্ন করা হবে। এর আগে গত ১ জুলাই গেজেট প্রকাশের আদেশ দেন ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব। মামলাগুলোর পরবর্তী শুনানি ২০শে জুলাই। বিষয়টি নিশ্চিত করেছেন দুদক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম। তিনি বলেন, প্লট বরাদ্দে দুর্নীতির ৬টি মামলায় গ্যাজেট প্রকাশের জন্য নির্দেশ দিয়েছেন আদালত। বিজি প্রেস থেকে গ্যাজেট প্রকাশিত হয়েছে। আগামী ২০ জুলাই মামলাগুলোর তারিখ ধার্য হয়েছে। এ তারিখের মধ্যে আসামিরা আদালতে হাজির না হলে তাদের অনুপস্থিতিতে বিচারিক কার্যক্রম শুরু হবে।